Hello family, welcome back to our channel. তো এখন বাজে দশটা, মানে সকাল দশটা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, তার কারণ সকাল থেকেই অনেক কাজ ছিল। আজকে উঠেছি হচ্ছে পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে সব ধোয়া মাজা করে নিয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে এই যে সব এখনো রয়েছে, মানে এলোমেলো হয়ে রয়েছে। ঘরের অবস্থা তো খুবই খারাপ, কারণ পর্দা থেকে শুরু করে বিছানার চাদর সবই ধুতে হয়েছে। আর মাথা ঘষাও হয়ে গেছে, সকালবেলায় মাথা ঘষে স্নান ফান, মানে এই যে রিল্যাক্স, কতদিন যে কতদিন বাদে যে মাথাটা ঘষতে পারলাম, এটাই মাথা থেকে এক কিলো ধুলো নামলো, ঠিক আছে। তো তোমাদের দাদার এখনো স্নান হয়নি, আর আমি এখানে সিদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, কারণ স্নান না করে তো ভাতও চাপাতে পারবো না, আর খেতেও পারবো না। তো যাই হোক, মুখে আগে মুখে ফেস ওয়াশ মেখে বসে আছে। আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর সকালবেলায় ওই চাটুকুই খাওয়া হয়েছে এইটুকুনি। এবার আস্তে আস্তে রান্নার দিকে যাব, চলো দেখতে থাকো। তো ঘরের এখন আপাতত এই অবস্থা। এই যে জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম সকালবেলা, সেগুলো নিয়ে চলে এসেছি ছাদ থেকে। আর এগুলো এখন না, বিকেলের পরে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। এখন আপাতত সিদ্ধ ভাতই খাওয়া হলো সকালবেলার টিফিন। তো এরপরে কিছু একটা রান্না করব। তোমাদের দাদারও ভাত খাওয়া হয়ে গেল, সর্দা দুষ্টু খায়নি। ওরা মানে দুষ্টু সর্দার জন্য অপেক্ষা করে, ও দুষ্টু সর্দাকে ছাড়া ভাত খায় না, সর্দা দুষ্টুকে ছাড়া ভাত খায় না, এরকম। তো যাই হোক, এখন সব সিদ্ধ ভাতই খাওয়া হচ্ছে, একটু বাদে রান্না চাপিয়ে দেবো। তো এখন আপাতত মুগের ডাল আর বেগুন ভাজাটাই করব, কারণ সবাই সকালবেলায় উঠেছে, সবাই খুব টায়ার্ড। তো এখন মুগের ডাল আর বেগুন ভাজাটা করব। তোমাদের দাদা পর্যন্ত ঘুমিয়ে পড়েছে। আর মাঝখানে একটা কাণ্ড ঘটেছিল, মানে বাবা মানে আমার শ্বশুর মশাই নিয়ে গেছিল সেলুনে, মানে মনা বুড়িকে সেলুনে নিয়ে গেছে। সেলুনে নিয়ে গিয়ে সেলুনেই রেখে এসছে, ঠিক আছে। এইবার সেলুন থেকে বাড়ি এসছে, বাড়ি এসে তখনও আমি মনা বুড়িকে দেখতে পাচ্ছি না, কারণ মনা বুড়ি তো বেশিরভাগই সবসময় মায়ের কাছে থাকে। তো আমি মনা বুড়িকে দেখতে পাচ্ছি না, আমি ভাবলাম তাহলে মায়ের কাছেই আছে। এইবার বাবা আবার গেছে সেলুনে, তাহলে আমরা দেখেছি শুধু বাবাকে একাই যেতে সেলুনে, তো সেলুনে একাই যেতে দেখেছি। এইবার মা বাথরুম মানে ওইদিকে গেছে, ওই দিক থেকে এসে বলছে কি যে মনা কোথায়? আমি বলছি মনা কোথায় মানে মনা তো তোমার কাছে ছিল। তো মানে বাসন মাজতে মাজতে থতমত খেয়ে তাড়াতাড়ি উঠেছি, উঠে সারা বাড়ি দেখি যে মনা নেই। শেষমেশ সেই খালি পায়ে এখান থেকে এক এক মাইল না, এখান থেকে ওই দু মিনিটের রাস্তা, খালি পায়ে একদম রাস্তায় চড়িয়ে দেখেছি সেলুনে বাবার সঙ্গে বসে আছে। কি যে হয়েছিল তার মাঝখানে বলার মতন না, মানে না বলে কয়ে নিয়ে চলে গেছে বাবা। একটা টেনশনে পড়ে গিয়েছি, কি যে অবস্থা হয়েছিল বল মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন সব কিছু নর্মালে আছে। তো মুগের ডাল আর বেগুন ভাজাটাই করব দুপুরের জন্য। তারপরে একটু বা কড়াইটা মেজে একটু ঘুমাবো, দেখি ঘুমাতে পারি কিনা, কারণ যে জামা কাপড় কেচেছি সেগুলো না গোছাতে পারলে শান্তি হচ্ছে না। তো চলো, বাজে দুপুর দুটো, আর আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখো। কারণটা হচ্ছে আমি এই পেপারগুলো একটু লাগালাম এই জায়গায়, না পেপার পাতলে পরে না ওর ওপরে মানে তেল পড়লে পরে কেমন যেন হয়ে যাচ্ছিল। আর মাও খেতে বসে গেছে, মনার খাওয়া হয়ে গেছে, সর্দা দুষ্টুও খেয়ে নিয়েছে ভাত, আমারও খাওয়া হয়ে গেছে। আর বাবা আর কারেন্ট ঘুমোচ্ছে, কারেন্ট বলতে তোমাদের দাদা, এই যে দেখতে পাচ্ছ না মনে হয়, এই হচ্ছে অবস্থা। তো ওইখানেও ওই কাগজগুলো লাগিয়ে দিয়েছি। এইবার দেখো এখনো সাজানো হয়নি, সাজানো হয়নি, গ্যাসটা মোছা হয়নি, তার জন্য কি বলবো সরি। তো যাই হোক, আর নিচের অবস্থা দেখো, এগুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাবে। দেখো অবস্থাটা একবার দেখো। তো চলো, তো রান্নাঘর পরিষ্কার করা ডান। এই দেখো মশা হয়ে গেছে। তো দেখো তো কাগজগুলো লাগিয়ে কেমন লাগছে। তুমি এখানে কি করছো গো? সব পরিষ্কার করছো নাকি? মানে এই জায়গাটা পরিষ্কার করবা? আচ্ছা, এই যে অবস্থা, দোতলার অবস্থা এই যে। এখন তোমাদের দাদা এগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর সূর্যের কি তাপ, বাবারে বাবা, দেখো প্রচন্ড তেজ।
তো হঠাৎ করেই মা দুষ্টু বলল চলো একটুখানি রিল বানিয়ে আসি। কাজে কাজের ফাঁকে রিল বানালে পরে মানে রিল কি ভিডিও ফিডিও, তারপরে সবাই একসঙ্গে থাকলে পরে না মনটাই আরো খুশি খুশি হয়ে যায়, তাই না? তো চলে এসেছিলাম দুজন মিলে, তিনজন মিলে, সবাই মিলেই রিল বানাচ্ছিলাম, তোমার দাদা বাদ দিয়ে। তোমাদের দাদা কাজ করছিল, সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপরে রিল বানাতে বানাতে মাঝখানে একটু ভুলও হচ্ছিল, সেই ভুল করতে করতে আবার একটুখানি আবার করছি। এইটাই আমাদের চলতে থাকে, এরমভাবেই আমরা ভিডিও বানাই। মানে একটা ভিডিও করতে যে কত সময় লাগে, কতক্ষণ লাগে, যারা করে তারা অবশ্যই জানে এই জিনিসটা। তো এইভাবে আনন্দ করতে করতে আমাদের দিন চলে যায়। সন্ধ্যের চাটা আমি বসিয়ে দিয়েছি, তো চাটা সবাই মানে সবাই খাবে, আমি বাদ দিয়ে। আমার মানে চাটা খেতে ইচ্ছা করছে না, চা হয়ে যাক। কোথায় তোমার চা নিয়ে এসেছি? হয়নি কাজ,
না,
মাথা ফাটা ঘষে আবার কাজ শুরু করেছে। আর কি হাল করেছে। কি করছো ওখানে? কি করছো গো?
বসে বসে
পরিষ্কার করছো?
হুম,
ও, এটা কি?
Golden pipe.
আচ্ছা, এটা হচ্ছে সর্দারের ঘর। যা মানে সাইড এফেক্ট, মানে সাইড ভয়েস যা আসছে কি বলবো, ভালো লাগছে তাই না? তো ঘরের অবস্থা এই যে এইরকম সিঁড়ি হয়েছে, এগুলোকে এখন গুছাবো। মানে এই যে ঘরের অবস্থা বুঝতে পারছো, সব ধোয়া কাচা করে এখন এই অবস্থা। তো চলো গুছিয়ে নেওয়া যাক। তো গোছানো ডান, এই হচ্ছে গুছানো ডান হয়ে গেছে। কি অবস্থা ছিল। আর এদিকে মনার বাবা বসে আছে। আর তোমার কি কাজ কমপ্লিট হলো?
হয়ে গেছে।
অনেক পুরো কমপ্লিট?
হ্যাঁ,
ঠিক আছে, কালকে সকালে গিয়ে দেখেই আসবো। এ হাতে পায়ের কি অবস্থা করেছে। স্নান করবে তো?
এখনই চলো দেখিয়ে দিয়ে আসছি।
স্নান করবে তো?
হুম
তো চলো, ওখানে লাইট আছে, চলো। এসে আবার রান্না চাপাতে হবে।
হুম।
তুমি কি করছো মাম্মা?
রং রং করছি।
রং করছো? ওলে বাবালে, তোমার মুখেও রং লেগে গেছে, দেখি মুখটা।
করো, রং করো। হুম,
তুমি কিছু করবে?
আমি আমি কি করব?
হুম। তুমি একটা ম্যাজিক করো।
ম্যাজিক করব?
হ্যাঁ।
ওরে বাবা, কি রং করছো তুমি?
এখানে রং
বলো black colour, green colour, green green colour,
black colour, black colour, green colour,
সবুজ সবুজ কালার, লাল কালার,
সবুজ, কালো,
কালো colour,
pink colour,
blue colour, নীল কালার।
নীল কালার।
হুম, তো এইগুলো এইখানে রেখেছো, কালকে সকালবেলা কোথায় রাখবা এগুলো?
ওই নিচে রাখবো যেখানে রেখেছি।
নিচে রাখবা?
হুম।
ও, এখানে পরিষ্কার হয়ে গেছে।
এইসব যত নোংরা ফোংরা জড়ো করেছে এর মধ্যে বলি।
এগুলো সব ফেলানি যাবে বলো?
হুম।
কি অবস্থা ছিল এই জায়গাটায়।
কম সময় লাগে।
ঘরগুলোও পরিষ্কার করেছো না ঝাড় দিয়ে?
হ্যাঁ, যতটা পেরেছি করেছি।
এখনো তো কাজ বাকি না, এখনো অনেক কাজ বাকি, দরজা লাগানো হয়নি।
হুম।
এটা হচ্ছে সর্দারদের ঘর, আর এইটা হচ্ছে আমাদের ঘর। আমাদেরটা একটু সাদা সাদাই করেছি, কারণ আমাদের ডিপ কালার অতটা পছন্দ না, ডিপ কালার অতটা পছন্দ না বলে।
জিরো পয়েন্ট ওয়ান করে নাও। জিরো পয়েন্ট ওয়ান করে নাও। জিরো পয়েন্ট ওয়ানে করে নাও।
এই এটা হচ্ছে আমাদের ঘর।
জিরো পয়েন্ট ওয়ানে করেছো?
হুম, দুটো ঘরই সুন্দর হয়েছে বলো।
হুম
এইটা হচ্ছে আমাদের ঘর, মানে সিম্পলের মধ্যে, এখনো ওই ডিজাইনটা, খাটের ডিজাইনটা এখনো হয়নি। আর এটা হচ্ছে সর্দারদের ঘর। সর্দারদের খাটের ডিজাইনটা হয়ে গেছে, আর ওইখানটায় মনে হয় গডি বসবে না, ওইখানটায় গডি বসবে।
হুম হুম।
তাছাড়া সবকিছুই কমপ্লিট হয়ে গেছে।
না, ওই আয়নাটা, আয়নার ওখানে আয়না বসবে তো।
হ্যাঁ, আয়নাটাই শুধু বসানো বাকি, ওই যে আয়না ওখানে বসবে।
আর আমাদেরও এখানে আয়না বাকি আছে।
আমাদেরও সেম জায়গায় আয়না বসবে।
আমার কাছে দাও, তুমি যাও।
আমাদের আমাদেরও সেম জায়গায় আয়না বসবে।
দাঁড়াও।
তো দেখো কেমন লাগছে। এটা হচ্ছে হালকা কালার, সিম্পলের মধ্যে। এখানে গদিটা বসানো বাকি আছে, পুরো গদি বসবে।
পুরো গদি বসবো ওই জায়গায়, যে ডিজাইনটা দেখতে পাচ্ছ পুরোটা গদি বসবে ওখানে,
গদি বসানোর পর এখানে গোল্ডেন কি বলে পাতি বসবে।
পাতি বসবে, গোল্ডেন পাতি
তো তারপরে পুরো লুকটা তোমরা দেখতেই পাবে। তারপরে অনেকগুলো লাইট আছে। আর এই যে ওয়ার্ডরোবের হ্যাঙ্গার লাগানো হয়ে, হ্যাঙ্গার বলে তো, হ্যাঙ্গার লাগানো হয়ে গেছে।
একদম। দুটোই খোলো, দুটোই ওই পাশে, ওই পাশে দুটো খোলো, ওইটা খোলো।
এখন ওই মিস্ত্রি দাদাদের সব জিনিসপত্র আছে।
হুম
তো এখন একটু সোয়াবিন রান্না করব। সোয়াবিনগুলো ভিজিয়ে দিয়েছি গরম জলে, নরম হয়ে গেছে। আর ভাত চাপিয়ে দিয়েছি। এদিকে ও একটু আলু কুটে দিচ্ছে, মানে একটু আলু ভাজা হবে। আর সোয়াবিনের জন্য আলু কাটা হয়ে গেছে। তুমি কি আলু ভাজা খাবে?
দিও অল্প।
আচ্ছা।
কিরে খাওয়া দাওয়া হয়ে গেছে তোর?
হুম,
কি দিয়ে খেলি?
সয়াবিন আলুর তরকারি।
সয়াবিন আলুর তরকারি আর কি
সাথে লেবু দিয়ে, আর এতে রয়েছে কি আলু ভাজা মচমচ করে, ও পুরো একটা আবার সেটা দিয়েছে আর এইটুকু
আলু ভাজা।
তরকারি
হ্যাঁ তাই তো,
করেছে।
খুব সুন্দর হয়েছে।
বাহ thank you.
হ্যাঁ।
কি সঙ্গীতা, বিছনা করা হয়ে গেছে তোমার পার্লারে?
হ্যাঁ,
দেখো কত সুন্দর করে বিছনা করে দিয়েছে। তো চলো খেয়ে নি,
খাবো।
চলো চলো,
এই বালিশের ওয়ারগুলো পরিয়ে দিই।
ঠিক আছে পড়িয়ে নাও। ইচ্ছা মা ভাত খেতে হবে তো?
হয় না, সন্ধ্যাবেলাতে প্রচন্ড খিদে পেয়ে যায় আমার।
<laughs> থাক না, তুমি কি করবে,
ও কত কাজের, কত কাজের। ওই বিছনাটা গুছিয়ে এসছি, ও সব বালিশগুলো নামিয়ে
ওই ইটা ইয়ে হয়েছে নাকি একটু নিয়ে আয়।
নিয়ে এসছে দেবে।
সোজা সোজা করে পেতেছে।
আচ্ছা হ্যাঁ ওই তো পাচ্ছে, দিচ্ছে দেখছো।
বেড কভার সব আনা হয়েছে?
অনেক কাজের।
এই যে তুমি আমার বিছানায় শোবে না, ওই দেখ ওই দেখ, আগে আগে গিয়ে আমার জায়গায় গিয়ে শোবে
তুমি খোঁচাবা ওরে, তা উঠবে না।
না, তুমি একদম যাবে না।
আর আর কাস্টমার আসার সঙ্গে সঙ্গে তো রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। এখন বাজে পৌনে এগারোটা। রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, দুটো বাসন মেজেছে, আর দুটো বাসন ছিল মানে আমি খেয়েছি আর তোমার দাদা খেয়েছে, সেগুলো আমরা ধুয়ে ফেললাম। তারপরে গ্যাস ফ্যাস মুছে পুরো রান্নাঘর পরিষ্কার। আমরা রাত্রিবেলা রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি, কারণ এটা হচ্ছে মানে মেন যে গার্জিয়ান তার আদেশ, মানে মায়ের আদেশ, আমার শাশুড়ি মায়ের আদেশ, যত কাজই পড়ে থাক তুই রান্নাঘর পরিষ্কার করে রাখবি। ঠিক আছে, তাহলে করেই রাখবো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
গুড নাইট একদম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। Bye bye.